আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। Kiam healthy kitchen presents Eid উপলক্ষে রান্নার অনুষ্ঠানে আমি আছি আপনাদের সঙ্গে জেরি। আজকে আমাদের সঙ্গে আছে রন্ধন বিশেষজ্ঞ নাজিয়া আপু। কেমন আছেন আপু?
ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি। আজকে আমরা আপনাদের সঙ্গে এমন একটি রেসিপি শেয়ার করব যা আপনার ঈদের আনন্দকে করে তুলবে দ্বিগুণ। তাহলে চলুন দেরি না করে দেখে নিই কিভাবে বানাতে হয় কাটা মশলার গরুর মাংস।
আপু চলেন দেখে নিই কাটা মশলা গরুর মাংস রান্না করতে কি কি লাগছে।
জি
গরুর মাংস যেহেতু গরুর মাংস তো লাগবে, এটা ছোট করে কাটা আছে। আর যেহেতু কাটা মশলা, আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন, গোটা মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ সব এগুলো গোটা গোটা ব্যবহার করব। তাহলে আপু এই রান্নাটা করার জন্য আমি প্রথমে কিয়াম চুলাটা জ্বালিয়ে নেব।
জি আপু,
আমরা প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আপু আমার প্যানটা গরম হয়ে গেছে, আমি চার টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি।
জি
আপু আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এর মধ্যে সব কাটা মশলাগুলো একে একে যোগ করে দেবো। আমি আমি প্রথমে দিচ্ছি এক কাপ পেঁয়াজ, যেটা আমি বড় করে কেটে নিয়েছি।
আচ্ছা আপু,
আপু আপনি আমাকে কিয়াম ইলেকট্রিক কেটলি থেকে একটু গরম পানি দিবেন,
অবশ্যই আপু।
ঠিক আছে? এবার আপু এর মধ্যে দিব রসুন, এবার দিব আদা কুচি, এবার আপু শুকনা মশলাগুলো যোগ করবো। প্রথমে দিব জিরা গুঁড়া,
ওকে আপু,
জিরা গুঁড়া দিব তিন চা চামচ। এবার দিব হলুদ গুঁড়া,
এই যে
হলুদ গুঁড়া দিব দুই চা চামচ। এবার দিব মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া যেহেতু আমি আরও দুটা মরিচ ব্যবহার করছি, এটা অল্প করে দিব এক চা চামচ। এবার একটু কষিয়ে নেব। এখানে দিচ্ছি তেজপাতা, দারচিনি, একটা লবঙ্গ, একটা বড় কালো এলাচ আর দুই তিনটা সবুজ এলাচ।
সবগুলো মশলা এখানে আস্ত থাকবে, তাই তো?
জি আপু, সবই আস্তে আস্তে থাকবে, এই জন্য নাম কাটা মশলায় গরুর মাংস। এখানে টক দই আছে আধা কাপ, টক দইটা দিয়ে দিচ্ছি। এবং যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি, মাংসটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আপু এবার আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি।
কতটুকু গরুর মাংস যাচ্ছে এখানে আপু?
আপু এখানে এক কেজি গরুর মাংস। আপু এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিব। এখন এর মধ্যে শুকনা মরিচ দিব। এই শুকনা মরিচে কিন্তু ঝাল হবে না, কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। আপু এবার আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
এরপর আপু পুরো মাংসটাকে এখন নেড়ে দিচ্ছে।
নেড়ে সামান্য একটু পানি দিয়ে এটা ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। ঠিক আছে আপু, এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। আপু আমার পনেরো মিনিট হয়ে গেছে, চলেন আমাদের মাংসের অবস্থাটা কি দেখি।
বাহ বাহ, মাংস তো অলমোস্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ আপু, কারণ এই মাংসটা একটু ঝোল ঝোল হবে, যেহেতু সব কাটা মশলা তো এটা ঘন ঝোলটা হবে না, পাতলা ঝোল হবে।
আচ্ছা,
মাংসটা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে একটু পেঁয়াজ বেরেস্তা যোগ করব। আপু আমার মাংসটা হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি এটা পরিবেশন করব।
খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে
হ্যাঁ আপু,
মশলাগুলো।
হুম, এবং খেতেও খুব মজা, যেহেতু মশলাগুলো সব কাটা কাটা তো। আপু হয়ে গেল আমার গরম গরম কাটা মশলায় গরুর মাংস।
ধন্যবাদ আপু। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এই কাটা মশলার গরুর মাংস খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজ এই পর্যন্তই। কিয়াম মিষ্টি সুখের সংসার। সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।